চলুন সবাই মিলে জায়গা কিনে সবাই মিলে বাড়ি করি। আসুন জেনে নেওয়া যাক এই প্রজেক্টে আপনাদের জন্য আর কি কি সুবিধা থাকছে। প্রথমেই জমি রেজিস্ট্রি হয়ে যাওয়ার জন্য থাকুন শতভাগ নিশ্চিত। বাজারের অর্ধেক দামে পাবেন আমাদের শেয়ার। এখন 100 বছরের জন্য ফ্ল্যাট কেনার দিন শেষ, অন্যের জায়গায় অন্যের অধীনে ফ্ল্যাট কেনারও দিন শেষ। তাহলে আসুন শেয়ারে জায়গা কিনে সাথে সাথে রেজিস্ট্রি নিয়ে ইনস্টলমেন্টের নির্মাণ কাজ শুরু করি। কনস্ট্রাকশনে যা খরচ হবে সবাই মিলে না হয় ভাগ করে নিব। যাতায়াতের জন্য যদি মেট্রো রেল বাড়ির পাশেই থাকে তাহলে আর কি লাগে। তাহলে আসুন শেয়ারে জায়গা কিনে সাথে সাথে রেজিস্ট্রি নিয়ে ইনস্টলমেন্টের নির্মাণ কাজ শুরু করি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসাইন। আজকে চলে এসেছি উত্তরা ১৫ নম্বর সেক্টরের পাশে মাইলস্টোন কলেজের ঠিক ২-৩টা প্লট পরেই আমাদের প্রজেক্ট আপডেট হোম।